অনলাইনে যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য বলছি এই ভিডিওটা আপনারা যারা দেখছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এক টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না টাকা পয়সা ছাড়া মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঢাক বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন বাজারে কিন্তু চলে আসলো গরিবের এসি একেবারে ঠান্ডা ঠান্ডা বাতাস বের হচ্ছে দেখেন ওরে দেখেন কতটা আরাম এই যে আপনার ঠান্ডা আবহাওয়াটা বের হচ্ছে জি মানে ঠান্ডা হাওয়াটা এইটা আসলে কিভাবে বের হয় এইটা কিভাবে বের হয় আমি যদি ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা বাটন আছে আচ্ছা জাস্ট আমি বন্ধ করে দিলাম এখন সম্পূর্ণ বন্ধ একদম বন্ধ বন্ধ হয়ে গেছে আচ্ছা তারপরে একটু আবার চালু করেন তো এই যে ওকে এখন কিন্তু একটা চলতেছে মানে আপনি চাইলে একটাও চালাতে পারবেন জি এবার আপনি যদি চান দুইটা চালাবেন ও আচ্ছা এরপর আপনি যদি ফুল স্পিডে চালাতে চান মানে এখন কিন্তু সবগুলা থেকেই বের হচ্ছে বের হচ্ছে এখন এই যে ঠান্ডা যে হাওয়া বের হচ্ছে জি এটা কিভাবে বের হচ্ছে আচ্ছা এটা কিভাবে বের হচ্ছে প্রথমত যদি একটু ক্লোজলি দেখেন দর্শকদেরকে এই যে দেখেন উপরে কিন্তু একটা ওয়াটার ট্যাঙ্ক আছে মানে পানি দেওয়ার ব্যবস্থা আছে পানি দেওয়ার ব্যবস্থা আছে এখানে কিন্তু আপনারা জাস্ট হচ্ছে এইভাবে পানি দিবেন আচ্ছা এই যে দেখেন এখানে পানি দেওয়া যাবে কতটুকু এখানে পানি দিতে পারবেন আপনারা হচ্ছে হাফ লিটার হাফ লিটার মানে আধা কেজি আচ্ছা হাফ লিটারে কত ক্ষণ চলবে হাফ লিটারে আপনাকে অনায় আসে এটা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে পাঁচ থেকে ছয় ঘন্টা জি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে হাফ লিটার পানির মধ্যে আচ্ছা এটা যদি বন্ধ করা হয় কেউ যদি চায় যে এটা আমি বন্ধ রাখবো হ্যাঁ এটা থেকে কি মানে বাতাস পাওয়া যাবে অবশ্যই বাতাস পাওয়া যাবে দেখতে পাচ্ছেন এটার মাঝে কিন্তু একটা ফ্যান দেওয়া আছে আচ্ছা একটা ফ্যানও দেওয়া আছে এই যে দেখেন আমি কিন্তু এখন ফ্যানটা আপনাদেরকে অন করে দিলাম এই যে দেখেন ফ্যানটা ওরে এটা মানে তো মানে ফ্যানও আছে দেখেন আমি যদি একটু দেখাই বাতাসের এখানে কিন্তু ধোঁয়া বের হচ্ছে আচ্ছা এই যে দেখেন বাতাসের গতিতে দেখেন সম্পূর্ণ ধোঁয়া কিন্তু চলে যাচ্ছে দেখা যাচ্ছে ওকে ওকে এই যে দেখেন এবং এইটা কিন্তু আপনার বাসায় ডিম লাইটের কাজও কিন্তু করবে এটার মধ্যে লাইটও জ্বলবে এটার ভিতরে কিন্তু একটা লাইট দেওয়া আছে আমি যদি একটু দেখাই এই পাশে দেখতে পাচ্ছেন একটা লাইটের ব্যবস্থা কিন্তু আছে আচ্ছা এই লাইটটা যখন অন করে দিবেন তখন কিন্তু ভিতর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন একটা কিন্তু লাইট কিন্তু জ্বলে উঠছে এটা কিন্তু সম্পূর্ণ ডিম লাইট ঠিক আছে একে আমাদের এখানে আলো কিন্তু আলোর কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না যখন আপনারা লাইট নিবেন তখন কিন্তু আপনারা দেখতে পাবেন ঠিক আছে এবং এইটার মধ্যে কিন্তু চমৎকার আরো একটা ফিচার রয়েছে টাইমার কিন্তু ব্যবহার করা আছে টাইমারও আছে জি টাইমারের কাজটা কি টাইমারের কাজ হচ্ছে আপনি যদি চান যে এই রিচার্জেবল ফ্যানটা এক ঘন্টা চালাবেন এক ঘন্টা টাইমার দিয়ে দিতে পারবেন দুই ঘন্টা চালাবেন দুই ঘন্টা টাইমার দিয়ে দিতে পারবেন দুই ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে বন্ধ হয়ে যাবে আচ্ছা এবং আমরা কিন্তু গরমের সময় কিন্তু চাইলে কিন্তু বড় একটা ফ্যান নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারি না তবে এই ফ্যানটা কিন্তু খুবই হ্যান্ডি এবং এখানে কিন্তু খুব চমৎকার একটা হ্যান্ডেল দেওয়া আছে চাইলে চাইলে কিন্তু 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 এটা এটা সম্পূর্ণ লেদারের মধ্যে আপনারা খুব ব্যবহার করতে পারবেন এবং এইটার মধ্যে ব্যবহার করা আছে পাঁচ ভোল্টের ব্যাটারি ব্যাটারি দেওয়া এই যে দেখেন আচ্ছা এটা ডাইরেক্ট লাইনে চলবে না হ্যাঁ এটা হচ্ছে এসি ডিসিভের কারেন্টেও চলবে কারেন্ট চলে গেলেও চলবে আচ্ছা কারেন্ট না থাকলেও চলবে তিন ঘন্টা জি আর ডাইরেক্ট লাইনেও চালাতে পারবে যতক্ষণ ইচ্ছা